আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত আপনাদের ভিডিওতে। আমি Tamim Reja আপনাদের সঙ্গে। তো ধৈর্যশীল মানুষের মধ্যে প্রথম কাতারের মনেই চাষিরাই পড়ে। এই দেখেন, একটু ঝড় পানি হয়েছে, ভুট্টা একবারে সাটায় পড়ায় গেছে। হ্যাঁ, আবার একটু যদি রোদ বেশি হয়, এ দেখেন ধান ধান পুড়ে যায়, চিটি হয়ে যায়। আবার দেখা গেলো আর একটু বেশি পানি হলে ধান ডুবে যায়, কাটা যায় না, অনেক সময় কাটার পরে পানিতে ভেসে যায়। হ্যাঁ, তো আসলেও আমাদের মনে হইতেছে যে পৃথিবীতে যদি ধৈর্যশীল ব্যক্তি বা ধৈর্যশীল মানুষদেরকে অনুসন্ধান করা হয়, আর মনও বলে যে প্রথম কাতারে মনে হয় চাষিরাই পড়বে। তো এজন্যই মনে হয় মানুষ এই দশ লাখ টাকা বিশ লাখ টাকা, ঠিক আছে, এগুলা আপনার ইয়ে করে না, জমি জায়গা বন্ধক দিয়ে গরু ছাগল বেশি, এজন্যই মনে হয় সবাই চাকরির দিকে ঢুকছে। কারণ চাকরি তো মনে করেন যে ডোবা নাই পোড়া নাই, বুঝছেন, মাস গেলে বেতন তো পাবেই। আর এই যে চাষি দেখেন, এ ভুট্টা যে কী অবস্থা হবে, এখন পাকে নাই, কাঁচা হয়ে আছে, ঠিক মতো দানাই পাইব না। অথবা এই দেখেন ধানগুলা এত রোদে পুড়ছিল, পড়তে পড়তে এই দেখেন কাটার সময় আসছে, পানি হইলেই মনে করেন বিশালই হবে না ধান, কি কষ্ট আর কষ্ট, যারা চাষ কাজ করেন তারাই বুঝবেন। এজন্যই মনে হয় যে মানে মানুষ, বেশিরভাগই মানুষ গ্রামাঞ্চলের মানুষ একটু ঝুঁকছে যে এক বিঘা জমি থাকলে বেচে হলেও চাকরি নেব, নয়তো আপনার বিদেশ যাইব, বুঝছেন। তো যাই হোক, আল্লাহ তাআলা যা করেন মঙ্গলের জন্য করেন। আমরা মুসলিম, আল্লাহ তাআলার উপর ভরসা রাখি এবং আল্লাহ তাআলা রিজিক দাতা, তিনি হেদায়েত দাতা, তিনি সব কিছুর মালিক। তাই আমরা সকল কিছুর ঊর্ধ্বে এক আল্লাহ তাআলাকে সৃষ্টিকর্তা মেনে আল্লাহর সকল কর্মের সাথে সন্তুষ্ট থাকবো ইনশাল্লাহ। আর সবাই প্যালেস্টাইনের জন্য দোয়া করবেন, গাজার জন্য দোয়া করবেন, তারা জানে মুক্ত হয়, আল্লাহ তাআলা তাদেরকে মুক্ত করেন। আল্লাহ না চাইলে কোনো কিছু সম্ভব না। আমরা দোয়া করব, চেষ্টা করব আমাদের যেন তারা মুক্ত হয়। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।